যে আপনারা জানেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973 সংশোধিত হয়েছে। 1973 সালে এই আইন প্রণয়নের পর 2013 সালে তৎকালীন সরকার উক্ত আইন সংশোধন করে ব্যক্তির পাশাপাশি সংগঠনেরও বিচারের ব্যবস্থা করে। তবে উক্ত আইনে সংগঠনের শাস্তি কোনো ব্যবস্থা না থাকায় উক্ত আইনটি গতকালকে বাংলাদেশ সরকার সংশোধন করে সংগঠনের শাস্তির বিধান রাখা হয়। সেখানে বলা হয়, কোনো সংগঠন যদি বিচারে প্রমাণিত হয় তার বিরুদ্ধে অভিযোগসমূহ, তবে ট্রাইব্যুনাল উক্ত সংগঠনকে ব্যান করতে পারবে, তার সম্পদ বাজেয়াপ্ত করতে পারবে অথবা তার সংগঠনের সদস্যদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে পারবে। উক্ত সংশোধনীর পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ব্যক্তির পাশাপাশি সংগঠনের বিরুদ্ধে তদন্ত, বিচার কার্য পরিচালনা এবং শাস্তি দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। তবে এতদিন যে অবস্থায় ছিল, সেক্ষেত্রেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সংগঠনের বিরুদ্ধে তদন্ত বা বিচার পরিচালনা করার ক্ষেত্রে কোনো বাধা ছিল না। বর্তমানের সংশোধনীর পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সংগঠনের বিরুদ্ধে শাস্তি প্রদানের ক্ষমতা রাখা হয়েছে। প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা মনে করি এটি একটি যথোপযোগী উদ্যোগ। যদিও বাংলাদেশে প্রচলিত অন্যান্য আইনেও সংগঠনকে ব্যান করার বা সংগঠনের বিরুদ্ধে শাস্তি দেওয়ার বিধান আছে, তথাপিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মতো একটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আইন বা ট্রাইব্যুনালে একটি সংগঠন বা কোনো ব্যক্তির বিচার যদি সম্পন্ন হয়ে থাকে, সেটি হবে মানুষের জন্য অ্যাকসেপ্টেবল। আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে বর্তমানে জুলাই বিপ্লবের সময়কালীন অপরাধের ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত করছি, তদন্ত সংস্থাকে সহায়তা করছি। তদন্ত সংস্থা ইতিমধ্যে কয়েকটি রিপোর্ট একদম শেষ পর্যায়ে নিয়েছে, একটি রিপোর্ট প্রসিকিউশনের হাতে সাবমিটও করে দিয়েছে। অতএব আমরা সরকারকে ধন্যবাদ জানাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের এরূপ যুগোপযোগী সংশোধনের জন্য।